আমার টেয়া দাও।
টেহা আছে স্যার, টেহা নিবে না, টেহা নিবে, কারো লে যা।
আমার টেয়া দাও। যত কথাই কস, এবার কিন্তু কক্সবাজার হেভি মজাটা হয়েছে।
আরে ভাই অনেক মজা হয়েছে, লো আবার যাই।
না কক্সবাজারে যেতাম না, যাই বলে পতেঙ্গা।
আঙ্কেল,
কি হয়েছে আঙ্কেল, এরকম করতেছেন কে?
আঙ্কেল, রুবেল আঙ্কেল তো অনেক অসুস্থ আঙ্কেল।
কি কোন? আমি না একটু আগে বাড়িতে এলাম, দেখলাম ভাড়া অন কিসে?
বালাই তো আছেন, হঠাৎ করে মাথা ঘুরান্দা ফইরে অজ্ঞান হয়ে গেছে গা। আমরা মাথা পানি টেনে দিছি, জ্ঞান ফিরছে, কিন্তু এখন তো কথা কইতে না, খালি আপনারা খুঁজতেছে, আপনারা যাইবার কইছে উনি।
ওই মেয়ে কথা কইতারে না, তাহলে যাইবার কইলো কেমনে তারে?
কাগজ লিখে কইছে যাইবার লাগিয়া।
ও তাহলে বুঝছি, আ যাই।
এই খারো আঙ্কেল, আমরা যাই একটু, আমি আইতেছি। যাই না, ও আইতেছি, যাই যাই।
আঙ্কেল আপনারা তাড়াতাড়ি আঙ্কেল, uncle, uncle, uncle.
আলামিন রে, ওই যে বাইরে যে বুবা সাজায় এরা, বাইরেতে টেহা নিছিলাম, এই বাপে মনে ধরছে রে, আমার ভাই মনে সত্যি সত্যি অসুস্থ হয়েছে গা।
আরে যা জায়গা দি কি হইছে? আ
আঙ্কেল টেনশন করে আল্লাহ ভরসা আঙ্কেল, আইতাছে আঙ্কেল, আইতাছে আঙ্কেল,
ভাই কি হয়েছে তোমার? ভাই কি হয়েছে? কিরম লাগে তোমার? কিরম লাগে? আলামিন কিছুই তো কোনো কথা কি বুঝে না নাকি?
কোন কথা কথা কোনা দিবি।
ভাই তুমি কিন্তু টেনশন করো না, কিচ্ছু তো না তোমার। যত বড় হাসপাতাল না লাগে আমি নাম, যত বড় ডাক্তার না লাগে নাম, তুমি কিচ্ছু টেনশন করো না ভাই, তোমার কিচ্ছু তো না। এই সাধারণ ডাক্তারটা ফোন দে।
আরে বেটা তোর কোল লাগো, আমি তো সাধারণ ডাক্তার আগে হুন্দা রাখছি, সাধারণ ডাক্তার মনে আইতাছে।
ভালো আছিস তুমি, ভালো আছিস, টেনশন করো না, ডাক্তার আইতাছে, কখন আই পড়বো।
ভাই আমরা কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না, ডাক্তার আইতাছে।
টেনশন করেন না আঙ্কেল, ভালো হয়ে যাবে।
কোন
এত জরুরি তলব কেন? কার কি সমস্যা হয়েছে?
ডাক্তার সাহেব আইছেন?
ডাক্তার সাহেব আসছেন? ডাক্তার সাহেব বসেন। ডাক্তার সাহেব,
ডাক্তার সাহেব, আমার ভাই হঠাৎ করে মাথা গরম তো পরে অজ্ঞান হয়ে গেছে, পানি ফুনি দেওয়ার পরে জ্ঞান ফিরছে, কিন্তু কোনো কথা কইতে পারে না। দেখুন যে ডাক্তার সাহেব।
শোনো ডাক্তার, তুমি খলিল আলামিন আমার কাছ থেকে সিটারি কইরা যে 20,000 টাকা নিছ, আমি তা জানা গেছি। যদি বাঁচতে চাও তাহলে বলবা আমি এই চিকিৎসা করতে পারবো না, অন্য ডাক্তার নিয়ে আসেন। এই কথা বইলা চলে যাও।
কি ডাক্তার সাহেব কি বুঝলেন, কি করতে হইব না?
যে সমস্যা, এ সমস্যা আমার দ্বারা হইতো না, আরো বড় ডাক্তার লাগবো।
কি কোন ডাক্তার সাহেব যাবেন গা?
আমি জায়গা, হ্যাঁ জায়গা, অন্য বড় ডাক্তার দেন, আমার দ্বারা চলতো না।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি টেনশন করো না, যত বড় ডাক্তার লাগুক আমি আনাম, তোমার কিচ্ছু হইতো না ভাই, তুমি টেনশন করো না ভাই।
আঙ্কেল আমার পরিচিত একটা ডাক্তার আছে ভালো, আমি কি একটু চেষ্টা করবো আঙ্কেল?
আঙ্কেল জানি তাড়াতাড়ি জানি, আমি একটু লয়ে আইবেন সাথে সাথে।
ঠিক আছে আঙ্কেল, আমি গেলাম আঙ্কেল। আঙ্কেল আমি লইতেছি আঙ্কেল।
ভাই তুমি টেনশন করো না, যত বড় ডাক্তার লাগুক আমি আনাম ভাই, তুমি কিচ্ছু টেনশন করো, তুমি ভালো হয়ে যাবা।
হা করেন, হা করেন।
আপনাদের রুগীর অবস্থা তেমন ভালো না। বর্তমানে আপনাদের রুগীর যে অবস্থা, হাসপাতালে ভর্তি করানো ছাড়া চিকিৎসা করা সম্ভব না।
তাহলে ডাক্তার যেটা ভালো হবে এটাই করেন।
তাহলে এই মুহূর্তে আমার কাছে 50,000 টাকা দিয়া দেন, টাকাটা হাসপাতালে জমা দিয়া আমি ভর্তির ব্যবস্থাটা করি। আপনারা রুগী নিয়ে তাড়াতাড়ি চলে আসেন।
ডাক্তার সাহেব টাকা আছে সমস্যা নাই, টাকা যত লাগে দিতেছি, আমার পায়ের সুচিকিৎসাটা এই ব্যবস্থাটা করেন। এলন 50,000 টাকা আছে, আপনি আমার পায়ের ব্যবস্থাটা করেন, তাড়াতাড়ি যান ডাক্তার সাহেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম, আপনারা রুগী নিয়ে চলে আসেন।
আঙ্কেল আমি ডাক্তার সাহেব রাখে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার সাহেব আসেন।
ভাই তুমি টেনশন করো না ভাই, টাকা যত লাগুক আমি তোমার চিকিৎসা করে দিচ্ছি ভাই। ভালো ধরেছি।
দোষী দোষী ভাই, আস্তে আস্তে।
এই খারো,
হ্যাঁ ভাই কথা কথা চালাবেন ভাই, তুমি কথা কও।
হ্যাঁ ও ও ভাই দিয়ে কথা কইতেছে।
আমার কিচ্ছু হয়েছে না, আমি সম্পূর্ণ ভালা, আমি সব কথা কইতারি, আবার তোরা যা কইছ তার শুনছিও।
হ্যাঁ কি কও
মনে আছে আরেকবার যে আমি কথা কইতাছিলাম, তোরা মিলা কি করছিলে? আমি যা কই খালি হুনস্ত হুনস্ত করছি, কইরা আরে কয় হাজার টাকা ছিল আমার।
20,000।
কত নিসলে? 20,000। আর আমি কত নিছি আজকা?
50,000।
এটা সুদ করলাম ওখানে, আমার কিচ্ছু হয়েছে না।
ভাই, তার মানে তুমি পুরো সুস্থ?
হ্যাঁ আমি সুস্থ।
টাকা যে নিল কারে পড়া।
এটা নিচে না হলে কথা আছে আমার।
হ্যাঁ
এটা কেমন লোক আছিস?
আমার লোক শুধু হ্যাঁ না, এই যে আঙ্কেল আমার লোক,
ওই যে দেখছ ভাই আঙ্গুর সিটারের বাটপারি করছে।
আঙ্কেল হামনো
আমরা সব আমরা তিনজনে মিলে সাজাইছি। আর তোরা যখন
আমার 50,000 টাকা রে আলামিন,
তোরা তো আমার চেহারা না ঘুরবে গেছ, সেটা আমি খুঁজ পাইছি।
আমার টাকা দাও।
টেহা আছে স্যার, টেহা নিবে না?
আমার টাকা দাও।
টেহা নিবে কারো লে যা।